সবাইকে স্বাগত দীপ্ত সংবাদে, সাথে রয়েছে দোলা ডলরেস। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। দ্বিতীয় দিনেও সচিবালয়ে প্রধানমন্ত্রী ফ্যামিলি কার্ড, খাল খনন ও বৃক্ষরোপণ কর্মসূচি নিয়ে বৈঠক। তারেক রহমানকে ডোনাল্ড ট্রাম্পের অভিনন্দন, বাণিজ্য চুক্তি কার্যকর ও সামরিক চুক্তি করার তাগিদ। নতুন সরকারের প্রতিবন্ধকতা নিয়ে সিপিডির 10টি পর্যালোচনা, অন্যতম মূল্যস্ফীতি ও কর্মসংস্থান। আইনি চ্যালেঞ্জে গণভোট ও জুলাই সনদ, অন্য পদে শপথের সুযোগ নেই মত জ্যেষ্ঠ আইনজীবীর। প্রধানমন্ত্রী হওয়ার পর দ্বিতীয় দিনের মতো সচিবালয়ে কর্মসম্পাদন করেছেন প্রধানমন্ত্রী তারেক রহমান। এদিন বিএনপির নির্বাচনী ইশতেহারের গুরুত্বপূর্ণ দিকগুলো, বিশেষ করে ফ্যামিলি কার্ড, খাল খনন ও বৃক্ষরোপণ কর্মসূচি বাস্তবায়নের কর্মপরিকল্পনা নিয়ে আন্তঃমন্ত্রণালয় বৈঠক করেন তিনি।
নতুন প্রধানমন্ত্রীর দ্বিতীয় দিন বৃহস্পতিবারের কর্মদিবসটি ছিল রোজার প্রথম দিন। সকাল ৯টার কিছু পরে সচিবালয়ে যান তারেক রহমান। দিনের শুরুতেই প্রথমে বিভিন্ন গোয়েন্দা সংস্থার প্রধান এবং পরে তিন বাহিনীর প্রধানরা প্রধানমন্ত্রীর সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। বেলা 11:30টায় ফ্যামিলি কার্ড বিতরণের কর্মপরিকল্পনা নিয়ে আন্তঃমন্ত্রণালয় সভা করেন প্রধানমন্ত্রী। বৈঠকে অংশ নেওয়া মন্ত্রীরা জানিয়েছেন, ঈদের আগেই ফ্যামিলি কার্ড বিতরণের কার্যক্রম শুরু করতে চায় সরকার। ফ্যামিলি কার্ডে শুরুতে আর্থিক সহায়তা দেওয়া হবে।
যে মা পরিবারের নেতৃত্ব দেয় সেই মার নামে এটা ইস্যু হবে এবং ওনারা এটাকে গ্রহণ করবে এবং আমরা এটাকে একদিনে পারবো না, এটাকে আমাদের এনআইডির সাথে কোয়েনসাইড করে আমরা দ্রুততম সময়ের মধ্যে, তবে এটা দেখা যাবে যে আমরা আগামী 6 মাসের, ঈদের আগে তো অবশ্যই শুরু হয়ে যাবে, বাট দেখা যাবে যে 3 মাস 6 মাসের মধ্যে আমাদের কাভারেজ মোর দেন 50% হয়ে যাবে।
দেশের প্রায় 5 কোটি ফ্যামিলিতে আমরা ফ্যামিলি কার্ড দিব। আমরা সেটাকে মাথায় রেখেই বাস্তবায়নযোগ্যভাবে শুরু করব। মূলত টাকার পরিমাণের চাইতেও সমস্ত নারীকে ফ্যামিলি কার্ডের নেটওয়ার্কের মধ্যে আনাটাই আমাদের একটা প্রধান লক্ষ্য।
দুপুরের পর বৃক্ষরোপণ ও খাল খনন কর্মসূচি নিয়ে আন্তঃমন্ত্রণালয় সভা করেন প্রধানমন্ত্রী। জানা গেছে, দুটি প্রকল্পই শিগগিরই দৃশ্যমান হবে।
আমাদের ম্যানিফেস্টোতে আছে 5 কোটি বৃক্ষরোপণ করার প্রতি বছর। এবছর হয়তো হবে না, কিন্তু আগামী বছর এটাকে মেক আপ করে যেন আমরা 5 কোটির বেশি করতে পারি, এটাই আমাদের প্ল্যান।
খাল খনন কর্মসূচিটা করতে হলে এটা একটা চারটা মিনিস্ট্রির একটা কনসার্ন, এবং কবে নাগাদ আমরা শুরু করতে পারবো এটা আমরা এই সপ্তাহে বসে, পরবর্তী সপ্তাহে বসে সিদ্ধান্ত নিব। এবং সিদ্ধান্তটা খুবই গুরুত্বপূর্ণ এই কারণে যে এই কাজটা আমাদেরকে 180 দিনের মধ্যে শুরু এবং ম্যাক্সিমামটা করতে হবে।
জানা গেছে, প্রধানমন্ত্রীর কার্যালয় এবং রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় মেরামতের কাজ শেষ না হওয়া পর্যন্ত সচিবালয়ে অফিস করবেন প্রধানমন্ত্রী।
রুবায়েত হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
দেশের বর্তমান শিক্ষাক্রম আধুনিকায়নের রিভিউ করা হবে বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী আনম এহসানুল হক মিলন। বৃহস্পতিবার সচিবালয়ের সংবাদ সম্মেলনে তিনি আরও বলেন, ক্লাসরুম ছেড়ে রাজপথ দখল করে আন্দোলন করা যাবে না। শিক্ষা মন্ত্রণালয় কোনো বদলি বাণিজ্য এবং সিন্ডিকেট চলবে না বলেও হুঁশিয়ারি দেন শিক্ষামন্ত্রী।
অর্জন করতে হবে।
নবগঠিত সরকারের দ্বিতীয় কর্মদিবসে কর্মচঞ্চল সচিবালয়। এদিন শিক্ষা ব্যবস্থা নিয়ে সরকারের পরিকল্পনা জানাতে গণমাধ্যমের মুখোমুখি হন শিক্ষামন্ত্রী এবং প্রতিমন্ত্রী।
কারিগরি শিক্ষা অন্তর্ভুক্ত করা।
শিক্ষা মন্ত্রণালয়ে কোনো বদলি বাণিজ্য এবং সিন্ডিকেট চলবে না জানিয়ে শিক্ষামন্ত্রী এহসানুল হক মিলন বলেন, শিক্ষা খাতে দুর্নীতির বিষয়ে জিরো টলারেন্স থাকবে তার মন্ত্রণালয়ে।
আমরা এমন অ্যাপস করব যেখান থেকে বদলির সম্ভাবনা কার কোথায় কিভাবে হতে পারে তদবিরবিহীন এবং তাদের রেজাল্টের উপর বেসড করে এই ধরনের একটা প্রস্তুতি আমার রয়েছে।
অতীতে মব করে অটোপাস নেওয়া হয়েছে উল্লেখ করে শিক্ষা ব্যবস্থা ঢেলে সাজানোর কথা জানান শিক্ষামন্ত্রী। ক্লাস পরীক্ষা বাদ দিয়ে শিক্ষকদের রাজনৈতিক কর্মসূচি চলবে না বলেও হুঁশিয়ারি দেন তিনি।
আমরা কারিকুলাম রিভিউ করব এবং যেখানে যা পরিমার্জন করা প্রয়োজন সেটা আমরা করব। সেই জন্য আমাদের একটু ইন্টারনাল প্রিপারেশনের প্রয়োজন রয়েছে। এনসিটিবিতে যারা কারিকুলাম এক্সপার্টিস রয়েছে তাদের মধ্যেও কিছু সমন্বয় সাধন করা এবং কোয়ালিফাইড কারিকুলাম যারা করবে তাদের ওখানে প্রয়োজন রয়েছে।
এ সময় মাধ্যমিক স্তরে খেলাধুলা বাধ্যতামূলক এবং কারিগরি শিক্ষা অন্তর্ভুক্ত করার কথা জানান শিক্ষা প্রতিমন্ত্রী ববি হাজ্জাজ।
আমরা শিক্ষা নিয়ে রাজনীতি করব না, আমরা শিক্ষা নিয়ে রাষ্ট্র গড়ব। মাননীয় প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান যে বাংলাদেশ কল্পনা করেন, দক্ষ, ন্যায়ভিত্তিক, প্রযুক্তি সক্ষম, মূল্যবোধ সম্পন্ন, সেই বাংলাদেশ গড়ার সবচেয়ে শক্তিশালী হাতিয়ার হল শিক্ষা।
মন্ত্রণালয়ের কার্যক্রম অ্যাপের আওতায় আনার কথা জানানো হয় সংবাদ সম্মেলনে।
আমরা সেগুলিকে অ্যাড্রেস করব।
শিউলি শবনম, দীপ্ত সংবাদ, ঢাকা।
প্রধানমন্ত্রী তারেক রহমানকে অভিনন্দন জানিয়ে চিঠি লিখেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। চিঠিতে দুই দেশের আলোচনায় থাকা সামরিক চুক্তি সম্পন্ন করতে এবং স্বাক্ষর করা বাণিজ্য চুক্তি বাস্তবায়নের উপর জোর দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। প্রধানমন্ত্রী হিসেবে তারেক রহমানের সাফল্য কামনা করেছেন ডোনাল্ড ট্রাম্প।
বাংলাদেশের সঙ্গে সম্পর্ক আরও শক্তিশালী করতে নতুন প্রধানমন্ত্রী তারেক রহমানের সঙ্গে কাজ করার আগ্রহ প্রকাশ করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। চিঠিতে ডোনাল্ড ট্রাম্প লিখেছেন, পারস্পরিক শ্রদ্ধা ও স্বার্থের উপর দাঁড়িয়ে একটি অবাধ ও মুক্ত ইন্দো প্যাসিফিক অঞ্চল নিশ্চিত করতে চান তিনি। প্রত্যাশা করেন দুই দেশের মধ্যে হওয়া বাণিজ্য চুক্তি বাস্তবায়নে কাজ করবেন তারেক রহমান।
১৮ ফেব্রুয়ারি সই করা প্রেসিডেন্ট ট্রাম্পের এই চিঠি বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের নতুন এক্স হ্যান্ডেলে বৃহস্পতিবার প্রকাশ করা হয়। এদিকে পররাষ্ট্র প্রতিমন্ত্রী শামা ওবায়েদ জানিয়েছেন, নতুন সরকারের পররাষ্ট্রনীতি হবে মাথা উঁচু করে সম্পর্ক রক্ষার। বিভিন্ন দেশের সঙ্গে চ্যালেঞ্জিং সম্পর্ক রক্ষায় সৃজনশীল উপায়ের কথাও জানান তিনি।
বাংলাদেশের মেরুদণ্ড সোজা করে বাংলাদেশ সকল দেশের সাথে, সকল রাষ্ট্রের সাথে যোগাযোগ রাখবে, কথা বলবে, বন্ধুত্ব রাখবে। সেই মেরুদণ্ডটা আমাদের অনেক দিন পরে শক্ত হয়েছে, because আমরা একটি জনগণের ম্যান্ডেট নিয়ে আমরা এসছি। আমাদের সকল রাষ্ট্রের সাথে, সকল সরকারের সাথে আমাদের সম্পর্ক থাকবে। আমাদের স্বার্থ, বাংলাদেশের জনগণের স্বার্থ, স্বার্থকে সুরক্ষিত করে।
নতুন সরকারের দ্বিতীয় কার্যদিবস হলেও পররাষ্ট্রমন্ত্রী ডক্টর খলিলুর রহমান ও প্রতিমন্ত্রী শামা ওবায়েদ প্রথমবার মন্ত্রণালয়ে যান বৃহস্পতিবার। নতুন মন্ত্রী প্রতিমন্ত্রীকে ফুল দিয়ে স্বাগত জানিয়েছেন কর্মকর্তারা। রুবায়েত হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
বাজারে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ, বৈদেশিক মুদ্রার রিজার্ভ ও রেমিট্যান্স প্রবাহ ধরে রাখার পাশাপাশি বেসরকারি বিনিয়োগ ও কর্মসংস্থান সৃষ্টিতে নতুন সরকারের প্রতিবন্ধকতা নিয়ে 10টি পর্যালোচনা দিয়েছে centre for policy dialogue CPD। পতিত ও অন্তর্বর্তীকালীন সরকারের অনিষ্পন্ন সংস্কার সমাধান নতুন সরকারের বড় চ্যালেঞ্জ হিসেবে দেখছে প্রতিষ্ঠানটি।
যে বড় মাইলস্টোনটা ছিল একটি জাতীয় আমরা সংজ্ঞায়িত করতে চাই,
এসডিসি বাস্তবায়নে নাগরিক প্ল্যাটফর্মের আয়োজনে নতুন সরকারের সূচনা বিন্দু অর্থনৈতিক পর্যালোচনা শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয় বৃহস্পতিবার, যেখানে নতুন সরকারের নির্বাচনী ইশতেহারের উল্লেখিত 10টি প্রতিশ্রুতির বাস্তবতা তুলে ধরা হয়।
এই ভিত্তিটা সম্বন্ধে একটা ঐক্যমত্যের এবং আমরা আগামী দিনে এই যে আলোচনাটি তারান্নুম বলেছেন যে উপস্থাপন করবেন তৌফিক ইসলাম খান, পরিচয় দরকার পড়ে না, কিন্তু এই কাজটা আমরা জানেন যে বড় কাজ এক হয় না সবসময়।
কিস্তি পরিশোধে নতুন সরকার আরও বৈশ্বিক ঋণের চাপে পড়বে, যা নতুন সরকারের জন্য বড় চ্যালেঞ্জ, এবং এর বাস্তবতা তুলে ধরেন সিপিডির ফেলো দেবপ্রিয় ভট্টাচার্য।
না আসে, এই স্থিতিশীলতাকে যদি সংহত এবং গভীর করতে আমরা না পারি, তাহলে আমাদের অন্যান্য যে আকাঙ্ক্ষা সেটা হলো ব্যক্তি খাতের বিনিয়োগ, আমাদের কর্মসংস্থান সৃষ্টি, আমাদের বিদেশ থেকে টাকা পাওয়া, আমাদের বৈদেশিক দায় দেনাকে দেওয়া, এগুলি কোনোগুলোই কিন্তু সঠিকভাবে আমরা খাদ্য নিরাপত্তা কোনোটাই আমরা সঠিকভাবে করতে পারবো না।
একীভূত ইসলামিক ব্যাংকের আমানতকারীদের অর্থ ফেরত দেওয়ার প্রশ্নে সরকারের আর্থিক দায়ে এ খাতে বছরে প্রায় 20,000 কোটি টাকা প্রয়োজন হতে পারে, যা এই সরকারের জন্য বড় চ্যালেঞ্জ।
ইসলামী ব্যাংকগুলোর কথা বলেছেন যেগুলো সংকটাপন্ন অবস্থায় আছেন, তাদের যে আমানতগুলো আছে সেই আমানতের অর্থগুলো মানুষ ফেরত পাবেন। এখন আমরা ঠিক নিশ্চিত না যে ওনারা কোম্পানির কথাও বলেছেন কিনা, ল্যাঙ্গুয়েজে পরিষ্কারভাবে নাই তো, কিন্তু এটা যদি ফেরত দিতে হয় এটা বেশ বড় অর্থ
আলোচনায় বলা হয়, অর্থনীতির ভঙ্গুর স্থিতিশীলতা, বিনিয়োগ ও কর্মসংস্থানের স্থবিরতা, এই তিন বড় চ্যালেঞ্জ মোকাবেলা করেই এই সরকারকে নির্বাচনী প্রতিশ্রুতি বাস্তবায়নের পথে এগুতে হবে।
একটা অর্থনীতিকে স্থিতিশীলতার জন্য একটা পরিকল্পনা তাদের করতে হবে এবং বাজেটের ক্ষেত্রে খুবই একটা আমরা বলেছি হার্ড বাজেট কনস্ট্রেন্ট, একটা খুবই সীমাবদ্ধতার ভিতরে করতে হবে এবং এই জায়গাটায় প্রথম আমাদের শৃঙ্খলা আনার একটা প্রয়োজন রয়েছে, বিশেষ করে এই অর্থবছরের যে শেষ কয়েকটা মাস আছে।
নতুন অর্থ বছরের জন্য বিশ্বাসযোগ্য আর্থিক কাঠামো এবং মধ্যমেয়াদী সংস্কার কর্মসূচি গ্রহণের সুপারিশ করা হয় সিপিডির পক্ষ থেকে। অন্যথায় অর্থনীতির ভঙ্গুরতা দীর্ঘস্থায়ী হতে পারে বলে সতর্ক করেছে প্রতিষ্ঠানটি।
সরকারের প্রথম ধাক্কাই তো এটা।
আলোয়ান খান, দীপ্ত সংবাদ, ঢাকা।
আইনি চ্যালেঞ্জের মুখে গণভোট ও জুলাই সনদ এর বাস্তবায়ন স্থগিত চেয়ে এরই মধ্যে উচ্চ আদালতে রিট হয়েছে। এ নিয়ে জামায়াতপন্থী আইনজীবীরা বলছেন, যেহেতু নির্বাচন ও গণভোট একসঙ্গে হয়েছে তাই বিভ্রান্তি তৈরির সুযোগ নেই। আর বিএনপিপন্থী আইনজীবীরা জানান, গণভোট সহ সব অধ্যাদেশ আগে সংসদে অনুমোদন হতে হবে।
জুলাই সনদের কার্যক্রম ও গণভোটের ফলাফল বাস্তবায়ন স্থগিত চেয়ে এরই মধ্যে হাইকোর্টে আলাদা দুটি রিট হয়েছে। সাংবিধানিক শ্রেষ্ঠত্ব, আইনের শাসন ও মৌলিক অধিকার প্রয়োগ নিশ্চিতের দিকগুলো রিটে উল্লেখ করা হয়। আরও বলা হয়, অন্তর্বর্তী সরকার কোনো সার্বভৌম কর্তৃপক্ষ বা কোনো সাংবিধানিক সভা বা গণপরিষদ নয়, বরং এটি একটি সাংবিধানিক ট্রাস্টি, যা কঠোরভাবে সাংবিধানিক সীমার মধ্যে থাকতে বাধ্য। এ নিয়ে বিএনপি ও জামাতে ইসলামীপন্থী আইনজীবীরা তাদের প্রতিক্রিয়া জানিয়েছে। একটি পক্ষ বলছে, যদি জুলাই সনদ ও গণভোটকে অসাংবিধানিক দাবি করা হয় তবে জাতীয় নির্বাচনও অসাংবিধানিক।
এই সনদে সবাই স্বাক্ষরের পরেও সব দলের দাবি অনুসারে এবং এটিকে আইনানুগ করার জন্য একটা হ্যাঁ ভোটের রেফারেন্ডামের ব্যবস্থা করা হয়েছে। আর যারা শপথ নেননি সংবিধানের দোহাই দিয়ে, যদি এটি হয়ে থাকে তাহলে যে আইনের অধীনে আপনি শপথ নিলেন সেটি তো সংবিধানের কোথাও নেই। এই প্রশ্নটা তো আপনাকে করতেই পারে।
প্রমাণিত হয় না যে বিএনপি কখনোই আসলে সংবিধান সংস্কার কমিটির সদস্য হিসেবে তারা শপথ গ্রহণ করবেন না। তিনি যৌক্তিকভাবে বলেছেন যে সংবিধানে এগুলো সন্নিবেশিত হওয়ার পরে তারপরে তখন তফসিলে যখন অন্তর্ভুক্ত হবেন তখন কে শপথ পড়াবেন, এই সমস্ত বিষয়গুলো সমস্ত ঠিকঠাক হওয়ার পরে তারপর তারা হয়তো সিদ্ধান্ত গ্রহণ করবেন।
সংবিধানের আলোকেই সংসদ সদস্যরা শপথ নিয়েছেন, যেখানে অন্য কোনো পদে শপথ নেওয়ার সুযোগ নেই বলে মন্তব্য করেছেন আরেক আইনজীবী।
আইনের ব্যাপারে আমি বলবো যে এইরকম আপনার সংবিধান সংস্কার পরিষদ করার কোনো বিধান একটা সংবিধান থাকা অবস্থায় এটার কোনো স্কোপ নাই এবং সেই কারণেই ওইটাকে বিএনপি বলছে যে এটা ইলিগাল, এটা আমরা করব না। তবে আমরা সংবিধান পরিবর্তন করব, আর্টিকেল 42-তে যেভাবে হয় সেভাবে আমরা ভবিষ্যতে যা যা প্রতিশ্রুতি দিয়েছি আমরা সেটা করব।
হাইকোর্টে দাখিল করা ওই দুই রিটের শুনানি আগামী সপ্তাহে হতে পারে বলে জানা গেছে।
মাহিদুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
এবারে আরএফএল ওয়ার্ডরোব ঈদ বাজার। ঈদুল ফিতর ঘিরে জমে উঠতে শুরু করেছে রাজধানীর বেচাকেনা। নিউ মার্কেট, চাঁদনি চক, গাউসিয়া সহ অন্যান্য মার্কেটের আশপাশেও জামা কাপড় ও গয়নার পসরা নিয়ে বসেছেন বিক্রেতারা। সামনের সপ্তাহ থেকেই বেচা বিক্রি আরও জমবে বলে আশা তাদের।
ঈদ মানেই নতুন পোশাকের সমাহার, আর তাই ক্রেতার চাহিদা মাথায় রেখে রমজানের শুরু থেকেই জামা কাপড়ের পসরা সাজিয়ে বসেছেন দোকানিরা। তবে বেচা বিক্রি তেমন শুরু হয়নি বলে জানান অনেকে।
বেচা বিক্রি আপাতত একটু ডাউন, কিন্তু ৫ রমজান ১০ রমজানের পর আলহামদুলিল্লাহ ভালো হবে।
ঈদ উপলক্ষে আমাদের দেশিটাই বেশি, দেশের মধ্যে ভালো কোয়ালিটি আছে।
শুধু একটা মাল আছে লোন, এটি হলো মনে করেন বাহিরের, আর যা আছে এগুলো দেশেরই, কিন্তু আমাদের দেশের মাল এভরি বছর চলতে আছে আর কি।
বিভিন্ন শপিং মলের মতো নিউ মার্কেট, গাউসিয়া ও ফুটপাতের বাজারও প্রস্তুত নতুন নানান ধরনের নকশার পোশাক নিয়ে। ব্যস্ত নাগরিক জীবনের ভিড় এড়াতে আগেভাগেই মার্কেটে যাচ্ছেন ক্রেতারা।
ঈদের কেনাকাটার জন্য, প্রয়োজন সবার জন্য, এই জিন বদের জন্য, সবার জন্য।
আসলে আসছি ডাক্তার দেখাতে, ভাবলাম ডাক্তারের রিপোর্ট অনেক দেরি হবে, একটু ঢু মেরে যাই, দেখে যাই।
অনেক কিছু ঘুরে ঘুরে পছন্দ করতেছি, কিন্তু পছন্দ হচ্ছে, কিন্তু দামে দামে হচ্ছে না।
রমজানের প্রথম দিন দুপুরে ক্রেতা বিক্রেতার হাঁকডাক শূন্য রাজধানীর নিউ মার্কেট এলাকা। রকমারি পণ্যের পসরা সাজিয়ে বসা বিক্রেতারা জানান, এবার নির্বাচনের আগে ক্রেতার আনাগোনা থাকলেও প্রথম রমজানে কিছুটা কম।
বেচা বিক্রি একদমই কম, আর লোকজনই নেই, কিন্তু রমজানের আগে 4-5 দিন একটু বেচা কিনা ভালো ছিল আর কি।
নির্বাচনের আগে কিন্তু এত ভালো বাইরে নেই, এখন নির্বাচনের পরে কিন্তু এখন নতুন নতুন ডিজাইন, অনেক ডিজাইনই বাইরেছে।
আশা করা যায় সামনে নতুন সরকার আসছে, যদি ভালো হয় তাহলে এই।
বড়দের পাশাপাশি ছোটদের জামা কাপড়, জুতা, কসমেটিকের চাহিদা পূরণের চেষ্টা করেন অভিভাবকেরা।
একজনের জন্য জুতো কিনেছি, বোরখা কিনেছি, আর আরও জামা কেনার জন্য ইয়া করতেছি।
জামা কিনেছি 3টে, জুতো কিনেছি, ওড়না কিনেছি, আর আরও অনেক কিছু কেনার আছে।
ঈদ কেনাকাটা নির্বিঘ্ন করতে মঙ্গলবার সাপ্তাহিক ছুটির দিনও খোলা রাখা হবে রাজধানীর নিউ মার্কেট। স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
পবিত্র রমজানকে কেন্দ্র করে দেশের বিভিন্ন স্থানে বেড়েছে নিত্যপণ্যের দাম। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে রাখতে তদারকি বাড়িয়েছে প্রশাসন। বৃহস্পতিবার খাগড়াছড়ির পৌর বাজারে মনিটরিং কার্যক্রম পরিচালনা করে জেলা প্রশাসন। সাভারের গেন্ডা ও আশুলিয়ার বাইপাইল কাঁচা বাজার সহ বিভিন্ন আড়তে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে বাজার মনিটরিং করা হয়। এ সময় সাভারের ৫টি দোকানকে ১৩,০০০ টাকা এবং আশুলিয়ার একটি দোকানকে ৩,০০০ টাকা জরিমানা করা হয়। নাটোরের বিভিন্ন বাজারে অভিযান চালিয়েছে ভ্রাম্যমাণ আদালত। এ সময় দুটি দোকান মালিককে জরিমানা করা হয়। চট্টগ্রামের লোহাগাড়ায় চালানো অভিযানে বিভিন্ন অপরাধে ৯ দোকানদারকে ৫৭,০০০ টাকা জরিমানা করে ভ্রাম্যমাণ আদালত। খাতুনগঞ্জে জেলা প্রশাসকের উপস্থিতিতে অভিযান চালায় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর।
মোংলায় বিভিন্ন আড়তে অভিযান পরিচালনা করেন উপজেলা সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট। সাভারে বকেয়া বেতনের দাবিতে ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে স্থানীয় এক টেক্সটাইলের শ্রমিকরা। বৃহস্পতিবার দুপুরে উলাইল বাসস্ট্যান্ড এলাকায় এই অবরোধ কর্মসূচি পালন করেন HR টেক্সটাইলের শ্রমিকরা। এতে মহাসড়কের তীব্র যানজটের সৃষ্টি হলে দুর্ভোগে পড়েন সাধারণ মানুষ। পরে স্থানীয় প্রশাসনের আশ্বাসে অবরোধ তুলে নেন শ্রমিকরা। আন্দোলনকারীদের অভিযোগ, ৪ মাস ধরে বেতন পরিশোধ করছে না কারখানা কর্তৃপক্ষ। রোজা ও ঈদ উদযাপন নিয়ে চরম অনিশ্চয়তায় পড়েছেন তারা। জ্বালানি সংকট, আকস্মিক অর্থনৈতিক বিপর্যয়, কাঁচামাল ও কার্যাদেশের অভাব সহ নানা কারণের কথা বলছে টেক্সটাইল কর্তৃপক্ষ। পাবনা ও ঝিনাইদহে সংঘর্ষে ২ জন নিহত হয়েছেন। ঝিনাইদহের শৈলকুপা উপজেলার বসন্তপুর জয়ন্তী নগর গ্রামে বৃহস্পতিবার সকালে জমি নিয়ে বিরোধের জেরে মারপিটে কেসমত আলী নামের একজন কৃষক নিহত হন। পুলিশ জানিয়েছে, নিহতের সাথে তার ছোট বোন জামাই নবিস উদ্দিনের জমি নিয়ে বিরোধ চলছিল। এর জেরে বাগবিতণ্ডা হলে কেসমত আলীকে পিটিয়ে গুরুতর আহত করে নবিস উদ্দিন ও তার পরিবার। পরে হাসপাতালে নিলে তিনি মারা যান। এদিকে পাবনার সাথিয়া উপজেলার নন্দনপুর ইউনিয়নে পূর্ব বিরোধের জেরে দুই পক্ষের সংঘর্ষে আব্দুল গফুর নামের এক বৃদ্ধ নিহত হয়েছেন। এতে উভয় পক্ষের কমপক্ষে ৫ জন আহত হয়েছেন। এই ঘটনায় ৩ জনকে আটক করেছে পুলিশ। মাদারীপুরে ঢাকা বরিশাল মহাসড়কে যাত্রীবাহী দুটি বাসের সংঘর্ষে ২ জন নিহত হয়েছেন। বৃহস্পতিবার বেলা 11:30টার দিকে ডাসার উপজেলার মেলকাই এলাকায় এই দুর্ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয়রা জানায়, বরিশালগামী ইমরান পরিবহন এবং ঢাকাগামী বিআরটিসি পরিবহনের মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলেই ২ জন নিহত হন, আহত হন অন্তত আরও ২০ জন। খবর পেয়ে ফায়ার সার্ভিস ও পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে হাসপাতালে ভর্তি করে। দুর্ঘটনার পর প্রায় ৩ ঘণ্টা ঢাকা বরিশাল মহাসড়কে যান চলাচল ব্যাহত হয়। জুলাই গণ অভ্যুত্থানে রাজধানীর রামপুরায় ২৮ জনকে হত্যা মামলায় প্রথম দিনের সাক্ষ্য গ্রহণ হয়েছে। একই সঙ্গে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে ওবায়দুল কাদের সহ ৭ জনের বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ করা হয়। এছাড়া আওয়ামী লীগের শাসনামলে গুম ও নির্যাতনের ঘটনায় শেখ হাসিনা ও ১০ সেনা কর্মকর্তা সহ ১৭ আসামির বিরুদ্ধে চলা মানবতা বিরোধী অপরাধের মামলায় সাক্ষ্য গ্রহণ হয়েছে। পাশাপাশি ২০১৬ সালে গাজীপুরের পাতারটেকে জঙ্গি সন্দেহে ৭ জনকে গুলি করে হত্যা মামলার পরবর্তী শুনানি ২ মার্চ ঠিক করেছে ট্রাইব্যুনাল। পরে চিফ প্রসিকিউটর জানান, সরকার পরিবর্তন হলেও বিচার কাজ স্বাভাবিক গতিতে চলবে।
ছাত্রদলের ত্রৈমাসিক ম্যাগাজিন দল দীপশিখার মোড়ক উন্মোচন করা হয়েছে। বৃহস্পতিবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক কেন্দ্রে ম্যাগাজিনের মোড়ক উন্মোচন করেন ছাত্রদল সভাপতি রাকিবুল ইসলাম রাকিব। অনুষ্ঠানের সভাপতি ও দল দীপশিখার সম্পাদক নাসির উদ্দিন নাসির বলেন, যারা বাংলাদেশের জন্ম ও ইতিহাস অস্বীকার করেছে তাদের বিপক্ষে লড়াই চালিয়ে যেতে নতুন প্রজন্মকে প্রস্তুত করতে হবে। ছাত্রদল সভাপতি জানান, ছাত্রদল নতুন ধারার ছাত্র রাজনীতিতে আরও নতুন উদ্যোগ ও সৃজনশীল কাজ উপহার দেবে। এবারে জানিয়ে দেব আন্তর্জাতিক প্রসঙ্গ। ইরান ও রাশিয়ার সঙ্গে যুক্তরাষ্ট্রের আলোচনার পরপরই যৌথ সামরিক মহড়া শুরু করেছে তেহরান ও মস্কো। বৃহস্পতিবার ওমান সাগরে এই মহড়া শুরু হয় বলে জানিয়েছে ইরানের নৌবাহিনী। মেহের নিউজের প্রতিবেদনে বলা হয়, এই যৌথ মহড়ার লক্ষ্য হল দুই দেশের নৌবাহিনীর মধ্যে সম্পর্ক জোরদার করা। এছাড়া সাগরের নিরাপত্তা বাড়ানো, বাণিজ্যিক জাহাজ ও ট্যাঙ্কার রক্ষা এবং সন্ত্রাসবাদ মোকাবেলার মতো বিষয় রয়েছে। ইরানের সামরিক বাহিনীর মুখপাত্র জানান, ওমান সাগর ও ভারত মহাসাগরের উত্তরাঞ্চলে এই মহড়া অনুষ্ঠিত হচ্ছে। তবে এটি কতদিন ধরে চলবে তা স্পষ্ট করেনি ইরান। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ইসরায়েলি আগ্রাসনে প্রকৃত মৃত্যুর সংখ্যা সরকারি হিসাবের তুলনায় অনেক বেশি। 2025 সালের শুরুতেই গাজাতে 75,000-এরও বেশি মানুষ মৃত্যুর শিকার হয়েছেন। বিশ্বের শীর্ষস্থানীয় চিকিৎসা সাময়িকী the Lancet global হেলথের এক জরিপে ভয়াবহ তথ্য উঠে এসেছে। জরিপে বলছে, গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের দেওয়া মৃত্যুর সংখ্যার তুলনায় বাস্তবে নিহতের সংখ্যা আরও বেশি। নিহতদের মধ্যে নারী, শিশু ও বয়স্কের হার 56.2%, যা বেসামরিক জনগোষ্ঠীর ওপর যুদ্ধের প্রভাব স্পষ্ট করে। সিরিয়া থেকে নিজেদের সব সেনা প্রত্যাহারের সিদ্ধান্ত নিয়েছে যুক্তরাষ্ট্র। গত কয়েক মাস ধরে সিরিয়া থেকে ধীরে ধীরে সেনা প্রত্যাহার করেছে দেশটি। মার্কিন কর্মকর্তাদের উদ্ধৃতি দিয়ে ওয়াল স্ট্রিট জার্নাল জানায়, আগামী 2 মাসের মধ্যে সকল সেনা প্রত্যাহার করা হতে পারে। গত সপ্তাহ কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ একটি মার্কিন ঘাঁটি থেকে সেনা প্রত্যাহারের পর সেটি সিরিয়ার সরকারের কাছে হস্তান্তর করা হয়। বর্তমানে বিভিন্ন ঘাঁটিতে প্রায় 1000 মার্কিন সেনা রয়েছেন। এবারে জানাবো খেলার খবর। এএফসি নারী এশিয়ান কাপ সামনে রেখে 26 সদস্যের চূড়ান্ত দল ঘোষণা করেছে বাফুফে। দলে জায়গা পেয়েছেন সুইডেন প্রবাসী স্ট্রাইকার আনিকা রানিয়া সিদ্দিকী। মিশন অস্ট্রেলিয়ার উদ্দেশ্যে রাত 2টায় ঢাকা ছাড়বে বাংলার মেয়েরা। সংবাদ সম্মেলনে অধিনায়ক জানান, প্রতিপক্ষ কঠিন হলেও কোনো চাপ নেই তাদের।
তাদের হাত ধরেই পরপর দুবার সাফের শ্রেষ্ঠত্বের মুকুট পরেছে বাংলাদেশ। তাদের পারফরমেন্সে এবারই প্রথম এএফসি এশিয়ান কাপের মূল পর্বে খেলার সুযোগ পেল বাংলার নারীরা। গেল জুনে বাছাইয়ে 3 ম্যাচে অপরাজিত থেকে দেশের ফুটবলকে নিয়ে গেছে বৈশ্বিক আসরে। অথচ হামজা, সমিত, ফাহমিদুল কিংবা কিউবা মিচেলদের মতো হেভিওয়েট তারকা থাকা সত্ত্বেও পুরুষ দল ঠাঁই করে নিতে পারেনি এশিয়ান কাপে।
In terms of actual, but I've got no doubt they'll play a part.
লম্বা একটা প্রস্তুতির সুযোগ পেয়েছি, তবে আরও কিছু ম্যাচ খেলতে পারলে ভালো হতো। আনিকার মতো প্রবাসী ফুটবলারও পেয়েছি আমরা। বাংলাদেশের মেয়েদের পারফরমেন্স নিয়ে আমি আশাবাদী, তবে প্রতিপক্ষ বিবেচনায় আমাদের কঠিন বাস্তবতাও পাড়ি দিতে হতে পারে।
Omella, a lot of people talk about Omella.
12 দলের 21তম আসরে বাংলাদেশ খেলবে বি গ্রুপে। 3 মার্চ ওয়েস্টার্ন সিডনির কমব্যাংক স্টেডিয়ামে টুর্নামেন্টের 9 বারের চ্যাম্পিয়ন চীন, 6 মার্চ 3 বারের শিরোপাধারী বিশ্ব র্যাঙ্কিংয়ে 9 নম্বরে থাকা উত্তর কোরিয়া এবং 9 মার্চ পার্থে উজবেকিস্তানের মুখোমুখি হবে বাংলাদেশ নারী দল।
এশিয়া কাপের যে চাপটা, ওইটা চাপ নিচ্ছি না আমরা। আমরা যেভাবে সবসময় খেলি, আমরা ওভাবেই খেলার চেষ্টা করব।
এশিয়ান কাপের মূল পর্ব নিশ্চিতের পরেই মিশন অস্ট্রেলিয়ার প্রস্তুতি শুরু করে বাফুফে। পরিকল্পনা ছিল অনেক কিছুর, কিন্তু বাস্তবতার সাথে মিলটা খুব একটা ছিল না, স্বীকারও করেন বাফুফে নারী উইংয়ের চেয়ারম্যান।
আমি মনে করি যে আরও ভালো হতো যদি আমরা বাইরে কোনো দেশে তাদেরকে রেখে ট্রেনিং করাতে পারতাম এবং আরও কিছু প্র্যাকটিস ম্যাচ খেলাতে পারতাম। দেন আমি মনে করি প্রিপারেশনটা আরও বেশি ভালো হতো, স্ট্রং হতো। এই জায়গায় তো ল্যাকিংস আছেই।
25 ফেব্রুয়ারি সিডনির ওয়েস্টার্ন ইউনাইটেড দলের সঙ্গে একটি প্রস্তুতি ম্যাচ খেলার কথা রয়েছে বাটলারের শিষ্যদের। অস্ট্রেলিয়ার 5 ভেন্যুতে হবে এশিয়ান কাপের এবারের আসর। কোয়ার্টার ফাইনালে ওঠা 8 দলের সুযোগ থাকবে 2027 ব্রাজিল বিশ্বকাপ এবং 2028 লস এঞ্জেলস অলিম্পিকে খেলার। মোহাম্মদ হাসিব, দীপ্ত স্পোর্টস, ঢাকা।
এর সাথে শেষ করব দীপ্ত সংবাদ। যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দেব আরও একবার। দ্বিতীয় দিনেও সচিবালয়ে প্রধানমন্ত্রী ফ্যামিলি কার্ড, খাল খনন ও বৃক্ষরোপণ কর্মসূচি নিয়ে বৈঠক। তারেক রহমানকে ডোনাল্ড ট্রাম্পের অভিনন্দন, বাণিজ্য চুক্তি কার্যকর ও সামরিক চুক্তি করার তাগিদ। নতুন সরকারের প্রতিবন্ধকতা নিয়ে সিপিডির 10টি পর্যালোচনা, অন্যতম মূল্যস্ফীতি ও কর্মসংস্থান। আইনি চ্যালেঞ্জে গণভোট ও জুলাই সনদ, অন্য পদে শপথের সুযোগ নেই মত জ্যেষ্ঠ আইনজীবীর। এই ছিল এখনকার মতো। এর সাথে বিদায় নিচ্ছি আমি দোলা ডলরেস। আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।